সালাত তাহাজ্জুদের পদ্ধতি, তাহাজ্জুদের সালাত পড়ার নিয়ম পদ্ধতি কি? যখন আপনি কিয়ামুল লাইলের জন্য উঠবেন, সুন্নত হচ্ছে যে মানুষ ঘুমাচ্ছে আর আপনি ঘুমিয়ে উঠবেন, কিন্তু ঘুমিয়ে উঠা জরুরি নয়। কারণ তাহাজ্জুদ মানে ঘুম পরিত্যাগ করা। এখান থেকে কেউ কেউ বুঝেছেন যে না, আগে ঘুমিয়ে নিতে হবে এসব করে তারপরে তাহাজ্জুদ পড়তে হবে। না, এটা জরুরি নয়। ইউসান্নু ইয়ানউইয়াল ইনসানু কিয়ামাল লাইল ইনদান নাওম, ঘুমের সময় কিয়ামুল লাইলের নিয়ত করবে। যখন ঘুমাতে যাবে তখন নিয়ত করে আমি তাহাজ্জুদ পড়তে উঠবো, এই জন্য বেতর রাখলাম, বেতরটা শেষখানে পড়া উত্তম, ওয়াজিব নয়। ফাইন গালাবাত আইনাহু, যদি ঘুম চেপে যায় তার চোখে আর সে জাগতে পারলো না, কোতে পারল মানা, তো নিয়ত করে যে শুয়েছিলেন আপনি যে তাহাজ্জুদ পড়বো, সংকল্প ছিল, মনের ইচ্ছা ছিল, কিন্তু অপারগ হলেন, আপনি নেকি পেয়ে যাবেন, সওয়াব পেয়ে যাবেন। ওয়াকানা নাওমু সাদাকাতান মির রাব্বিহি, আল্লাহর পক্ষ থেকে এই ঘুম তার জন্য সাদাকা হয়ে যাবে। তাহাজ্জুদে নেকি পেয়ে গেল আর ঘুমিয়েও নিল। ওয়াইদা কামালি তাহাজ্জুদ, আর তাহাজ্জুদের জন্য যখন উঠবেন ঘুম থেকে, তখন চক্ষু থেকে, মুখমণ্ডল থেকে ঘুমকে মুছে ফেলবেন, একটু চোখ কষলাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি সুন্নাত, যাতে করে গাফিলতি দূর হয়ে যায়, চোখ খুলতে চাইছে না, কষ্ট লাগছে, সেটা দূর হয়ে যায়, হালকা হয়ে যায়। আর সূরা আলে ইমরানের শেষ রুকু 10টি আয়াত পাঠ করবেন তখনই, সালাতের ভিতরে নেই, তার আগে। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব থেকে শুরু করে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়র ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়াসাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন, এই পর্যন্ত। মিসওয়াক করবেন, মিসওয়াক করা ভালো, ঘুম থেকে উঠে মিসওয়াক করা সুন্নাত। ওযু করবেন, তারপর তাহাজ্জুদ দিয়ে শুরু করে প্রথম দুই রাকাত হালকা পড়বেন, হালকা দুই রাকাত পড়বেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, ইযা কামা আহাদুকুম মিনাল লাইলি, তোমাদের কেউ যখন রাতে তাহাজ্জুদ পড়বে, ফালিয়াফতাতিহ সালাত হবে রাকাতাইন খাফিফাতাইন, হালকা দুই রাকাত দিয়ে যেন সালাত শুরু করে। প্রথম দুই রাকাত একটু হালকা করে পড়বে, অল্প সময়ের ভিতরে। সহিহ মুসলিম হাদিস 768 নম্বর। তারপরে দুই দুই করে পড়া উত্তম, দুই দুই করে পড়তে থাকবেন, দুই দুই করে সালাম ফিরবেন, প্রতিটি দুই রাকাতে সালাম ফিরবেন। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ইন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ, জনৈক ব্যক্তি এসে বললে, হে আল্লাহর রাসূল, কাইফা সালাতুল লাইল, রাতের সালাত তাহাজ্জুদের পদ্ধতি কেমন? কালা মাসনা মাসনা, দুই দুই করে পড়বে, দুই দুই করে পড়বে, সালাম ফিরবে। দিনের ক্ষেত্রেও সেটি উত্তম, কিন্তু অন্য হাদিস রয়েছে সলাতুল লাইল ওয়ান নাহারে মাসনা মাসনা, রাত দিনের সুন্নত নফল সালাত হচ্ছে দুই দুই করে। ফাইদা খিফতা সুবহা, যখন ভোর হওয়ার আশঙ্কা হবে, যখন শুভ সাদেক হয়ে যাবে, আজান হয়ে যাবে, বা আউতের বেওয়াহেদা, তখন এক রাকাত বেতর পড়ে না, আউতের বেওয়াহেদা, এক রাকাত বেতর পড়ে না। সুতরাং যারা বেতর এক রাকাতকে অস্বীকার করে আর বলে এক রাকাত কোনো নামাজই নেই, তাদের অজ্ঞতা না হলে অন্ধত্ব হয়। তারা এই হাদিস থেকে অজ্ঞ, আর মোটেই তাদের মৌলভী সাহেব হুজুররা অজ্ঞ নয়, তারা সহিহ বুখারী সহিহ মুসলিম পড়েছে, হাদিস সহিহ বুখারী মুসলিমের, কিন্তু তাদের অন্ধত্ব, মজহাবি গোঁড়ামি তাদেরকে হক থেকে, সত্য থেকে, সঠিক থেকে বিচ্যুত করেছে। জায়েজ বেতর সর্বনিম্ন, বেতর মানে বেজোড়, সর্বনিম্ন বেজোড় হচ্ছে এক, সুতরাং এককে পড়তে পারে, আবার কেউ তিন পড়তে পারে, তিনও বেজোড়, 5, 7, 9, 11, 13 একটা না পড়তে পারে, এক সালামে জায়েজ আছে সব। আর যদি চার রাকাত পড়ে, লেখক বলছেন জায়েজ রয়েছে চার রাকাত পড়া যদি এক সালামে কি পড়া, আল্লাহ আইয়ুসাল্লি আহিয়ানান আরবান বিসালামিন ওয়াহিদ, কিন্তু স্পষ্ট কোনো হাদিস না, একটি হাদিস যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ সালাত পড়তেন, ফালা তাসান হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, এত সুন্দর এত লম্বা হয়তো দীর্ঘায়িত হয়তো তুমি জিজ্ঞাসাই করো না। ওখানে ছিল ইউসাল্লি আরবান, চার পড়তেন। এখান থেকে কেউ কেউ বলছেন চার পড়তেন মানে এক সালামে, কিন্তু এখানে তো নেই এক সালামে চার পড়তেন, তবে জায়েজ হতে পারে, এতটুকু উত্তম নয়। আর তারপর আপনি যে তাহাজ্জুদ পড়েন, তাহাজ্জুদ পড়তে অভ্যস্ত, আপনার একটা নির্দিষ্ট পরিমাণ যেন থাকে যে আমি প্রতিদিন তাহাজ্জুদ কত রাকাত পড়বো, 13 পড়বো বেতর সহ, না 11 পড়বো নিয়মিত, না আমি অধিকাংশ সময় 9 পড়ি, বেশি সময় করতে পারি না যার ফলে 9 পড়ি বা 7 পড়ি, একটা নির্দিষ্ট পরিমাণ থাকা উচিত। ওয়াস্তাহিবু আন ইয়াকুনা লাহু রাকাতুন মালুমা, জানাশোনা কত রাকাত পড়বেন সেটা আপনার নির্ধারিত থাকা মুস্তাহাব, ওই নিয়ত নিয়ে ঘুমাবেন। ফাইন্নামা আনহা, যদি ঘুমিয়ে থেকে গেলেন, ফজর হয়ে গেল, জাগতে পারলেন, কাযাহা শাফান, তাহলে দিনে সেটা জোড়া করে কাজা করবে, জোড়া করে কাজা। একদল কাজা বলছেন লেখক, এটাকে কাজা বলছেন, অর্থাৎ কারো যদি অভ্যাস থাকে যে নিয়মিত আমি তাহাজ্জুদ 11 রাকাত পড়ি, তাহলে দিনের বেলা 12 রাকাত পড়ে নেবে, যেমন হাদিস হয়েছে সাল্লামিনা নাহারে সেনতে 8 রাকাত, দিনের বেলা 12 রাকাত পড়ে নেবে। কারো যদি অভ্যাস থাকে 9 রাকাত পড়া, তাহলে 10 পড়ে নেবে। শুধু 7 রাকাত পড়া অভ্যাস, মেহনত পরিশ্রমের কাজ করে বা কমজোর মানুষ, কিন্তু তাহাজ্জুদ পড়বো, সাথে অভ্যস্ত, তাহলে মাঝে মধ্যে ছুটে গেলে দিনের বেলা সূর্য ওঠার 15 মিনিট পর থেকে শুরু করে মাথার উপর সূর্য আসার আগ পর্যন্ত 8 রাকাত জোড়া করে পড়ে নেবে এক কথায়।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের সালাত সম্পর্কে, তখন তিনি বলেছিলেন সাবউন ওয়া তিসউন ওয়া ইহদা আশারা সিওয়া রাকাতাইল ফজরি। কখনো 7 পড়তেন, কখনো 9 পড়তেন, কখনো 11 পড়তেন, ফজরের 2 রাকাত ছাড়া, মানে 2 রাকাত ধরলে 13 হয়ে যায়। এই জন্য 13 হাদিসের কেউ কেউ ব্যাখ্যা করেছেন 13 মানে ফজরের 2 রাকাত কি। আবার কেউ কেউ বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে বসে বেতরের পরে যে 2 রাকাত পড়তেন সেই 2 রাকাত শামিল করে 13। আর এমনিতেও এই দুই দুই রাকাত যে ফজরের 2 রাকাত সুন্নাত বা বসে 2 রাকাত ছাড়াও 13 রাকাত পড়া হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং কেউ 13 পড়লে জায়েজ রয়েছে। সহিহ বুখারীর হাদিস, হাদিস নম্বর 1139।